lokhir bhandar প্রকল্পের টাকা নিয়ে। কারণ এই lokhir bhandar প্রকল্পের মে মাসের টাকা আপনাদের জন্য বরাদ্দ হয়েছে। উপভোক্তাদের অ্যাকাউন্টে এবার এই চলতি কিস্তির টাকা দেওয়া হবে। এরই মধ্যে প্রকল্পের টাকা নিয়ে এসেছে দুর্দান্ত সুসংবাদ। কত তারিখে উপভোক্তারা এবার lokhir bhandar প্রকল্পের এই কিস্তির টাকা পাবে সেটা নতুন আপডেটে জানানো হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে যে প্রচুর উপভোক্তার অ্যাকাউন্টে এ মাসে আর 1000 টাকা বা 1200 টাকা নয়, এই সমস্ত মহিলারা একসাথে পাবে 2000 টাকা এবং 2400 টাকা করে। যেমনটি আপনারাও জানেন যে lokhir bhandar প্রকল্পের মাধ্যমে মহিলাদের মাসে মাসে টাকা দেয় রাজ্য সরকার। প্রত্যেক কিস্তিতে কিস্তিতে তাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা আসে। এবারও আরও একটি কিস্তির টাকা উপভোক্তারা পাবে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হলেও মে মাসের কিস্তিতে উপভোক্তারা 2000 টাকা এবং 2400 টাকা করে পাবে। তবে এক্ষেত্রে বিশেষ এই শর্ত মেলতে হবে, তাহলে এই টাকা দেওয়া হবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি lokhir bhandar প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি কেউ lokhir bhandar প্রকল্পের টাকা পায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কি কি আপডেট এসেছে। lokhir bhandar প্রকল্পের এবারের কিস্তির টাকা কত তারিখে আপনারা পাবেন, অর্থাৎ মে মাসের টাকা কত তারিখে উপভোক্তাদের দেওয়া হবে। পাশাপাশি 2000 টাকা এবং 2400 টাকা করে কোনো কোনো উপভোক্তারা পাবে। কেন এই টাকা দেওয়া হবে, এই টাকা পেতে কি শর্ত মিলতে হবে, সমস্ত তথ্যই আপনাদের A to Z এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষ্মীর ভান্ডারের মহিলাদের জন্য মে মাসের টাকার সুসংবাদ, এই কিস্তিতে দিবে 2000 টাকা এবং 2400 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা যারা যারা lokhir bhandar প্রকল্পের উপভোক্তা রয়েছেন আপনাদের জন্য এই দুর্দান্ত আপডেট কি কি বলেছে দেখুন। বাংলা গৃহবধূদের জন্য চলে এলো সুসংবাদ, কারণ lokhir bhandar প্রকল্পের এই মে মাসের টাকা উপভোক্তাদের জন্য প্রসেস করা হলো। lokhir bhandar প্রকল্পের মহিলারা এই দিনই তাদের ব্যাংকে এই চলতি কিস্তির টাকা পাবে। এদিকে আবার মহিলাদের জন্য রয়েছে দুর্দান্ত সুখবর, এবারের কিস্তিতেই মহিলাদেরকে দেওয়া হবে ডবল টাকা, অর্থাৎ 1000 টাকা বা 1200 টাকা নয়, মহিলারা এই কিস্তিতে পাবে 2000 টাকা এবং 2400 টাকা করে।
কোন কোন মহিলারা এই কিস্তিতে এই টাকা পাবে, এই নিয়ে একটি নতুন তালিকাও প্রকাশ হয়েছে। এখানে নাম থাকলে তবেই lokhir bhandar প্রকল্পের এই টাকা পাওয়া যাবে। কবে মহিলারা এবারে কিস্তির টাকা পাবে সেটাও নতুন এই আপডেটে জানানো হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনাদের জন্য কিন্তু বড়ই সুসংবাদ। lokhir bhandar প্রকল্পের এবারের টাকাটা আপনারা কবে পাবেন সেটা জানানো হয়েছে। পাশাপাশি বলা হয়েছে 1000 টাকা এবং 1200 টাকার পরিবর্তে আপনারা 2000 টাকা এবং 2400 টাকা করে পাবেন। এরপর কি বলেছে দেখুন, ঠিক কত তারিখে মহিলাদের অ্যাকাউন্টে এবার lokhir bhandar প্রকল্পের টাকা আসবে, উপভোক্তারা কবে টাকা পাবে, টাকা দেওয়া নিয়ে আর নতুন কি কি আপডেট এসেছে। কোন কোন মহিলারা এই কিস্তিতে 1000 টাকা এবং 1200 টাকার বদলে 2000 টাকা এবং 2400 টাকা করে পাবে। উপভোক্তাদের কেন এই বাড়তি টাকা দেওয়া হবে? আপনিও কিভাবে 2000 টাকা এবং 2400 টাকা করে পাবেন? কোন শর্তেই এই বাড়তি টাকা দেওয়া হচ্ছে? চলুন এই সমস্ত তথ্যগুলো এক এক করে দেখে নেওয়া যাক। তো অবশ্যই এই প্রত্যেকটি তথ্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই আপডেট মিস না করে আপনারা সমস্ত আপডেট ভালো করে জেনে নেবেন। দেখুন, বলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকার আলাদা ভাগ। বাংলার গৃহবধূদের আর্থিকভাবে আরও এগিয়ে নিয়ে যেতে তাদের সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছে সরকার। এই উদ্দেশ্যে মহিলাদের জন্য চালু হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। প্রত্যেক মাসে মাসে মহিলারা বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে সরাসরি রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা পাচ্ছে। এক্ষেত্রে আলাদা আলাদা বর্গ অনুযায়ী আলাদা আলাদা ভাগে সুযোগ সুবিধা দেয় রাজ্য সরকার। ওবিসি ও সাধারণ মহিলারা এই প্রকল্পের মাধ্যমে তাই 1000 টাকা করে ভাতা পায়। আবার তফসিলি জাতি ও উপজাতি মহিলারা ভাতা পায় 1200 টাকা প্রত্যেক মাসে। এই প্রকল্পের মাধ্যমে এখন তারা কিন্তু এই টাকা পাচ্ছে। কিন্তু এই মে মাসে মহিলারা এই প্রকল্পে ডাবল টাকা পাবে। অর্থাৎ এই মাসে কিন্তু আপনারা শুধু 1000 বা 1200 টাকা নয়, আপনাদের ডবল টাকা দেওয়া হবে। দেখুন, বলেছে যে মে মাসের টাকা কবে দেবে এ নিয়ে কি আপডেট এসেছে। জানানো হয়েছে যে lokhir bhandar প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা দেয় সরকার। বিভিন্ন সময় নানা রকম প্রশাসনিক কাজের পরিস্থিতির উপর নির্ভর করে টাকা কখনো আগে আসে, আবার কখনো টাকা পরে আসে। এই প্রকল্পের টাকা মহিলাদের কাছে বর্তমানে অনেকটাই প্রয়োজনীয় হয়ে উঠেছে। তাই মহিলারা অপেক্ষা করে থাকে কবে lokhir bhandar প্রকল্পের টাকা তাদের ব্যাংকে আসবে। তো নিঃসন্দেহে আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা আপনারা এটা ভালো করেই জানেন। আপনারা কিন্তু অপেক্ষা করে থাকেন কবেই এই টাকা আসবে। অবশেষে মহিলাদের জন্য সেই সময় চলে এসেছে, সুসংবাদ এসেছে তাদের জন্য। এই টাকা দেওয়ার প্রস্তুতি সম্পন্ন। চলতি মাসের প্রথম সপ্তাহের শেষের দিকেই উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা আসবে বলে জানা যাচ্ছে।
অর্থাৎ বুঝতে পারছেন, এবার দেখুন যে 2000 টাকা এবং 2400 টাকা করে কাদের দেবে, একে বলেছে লক্ষ্মীর ভান্ডারে এই মাসে কাদের এই বাড়তি টাকা দেওয়া হবে। দেখুন বলেছে একদিকে আসছে মে মাসের টাকা, অন্যদিকে বাড়তি টাকা নিয়ে প্রকল্পের মহিলাদের জন্য এসেছে সুসংবাদ। জানা যাচ্ছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে মহিলারা এবার ডাবল টাকা পাবে। অর্থাৎ সাধারণ ও ওবিসি মহিলারা যারা 1000 টাকা করে পেত, তারা এবার 2000 টাকা করে পাবে। অন্যদিকে তফসিলি জাতি ও উপজাতি বর্গের মহিলারা যারা 1200 টাকা করে পেত, তারা এবার 2400 টাকা করে প্রকল্পে পাবে। কারণ দেখা যাচ্ছে যে এই প্রকল্পে এপ্রিল মাসে প্রচুর উপভোক্তার বিভিন্ন রকম সমস্যার কারণে টাকা বকেয়া হয়ে গেছে। এই বকেয়া কিস্তিও এই নতুন কিস্তির সঙ্গে একসাথে দেওয়া হবে। তাই এই মহিলাদের ডবল টাকা দেবে। মহিলারা ডবল টাকা পাবে এই মে মাসে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন কারা কারা কত টাকা বেশি পাবে, তাদের ডাবল টাকা দেওয়া হবে আর কবে আপনারা এই টাকা পাবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।